আসসালামু আলাইকুম। রাত বারোটার মতো বাজতেছে, তারপরও থেমে নেই বিদ্যুৎ কর্মীদের গ্রাহক সেবা দেওয়া। আমরা রাতেও চলে যাচ্ছি গ্রাহক প্রান্তে বিদ্যুতের সেবা দেওয়ার জন্য। গ্রাহকের সমস্যা হয়ে যায় আমাদের তার জরুরি ভিত্তিতে তার ছিঁড়ে পড়ে আছে, এজন্য আমরা রাতে চলে যাচ্ছি গ্রাহক প্রান্তে সেবা দেওয়ার জন্য, যাতে গ্রাহক গরমের মধ্যে একটু ভালো বিদ্যুৎ পায়। তার মেনটেন্যান্স করলে হয়তো তারটা হয়তো জোড়া দিলে দেখা যাবে হয়তো দুই থেকে তিনশো মানুষের বিদ্যুৎ পাবে। সাবধানে যান। চলে যাচ্ছি আমরা। দেখেন নীরব নিস্তব্ধ, শূন্য নীরব, আশেপাশে মানুষ নেই কোনো কোনো ঘর,
জনশূন্য রাস্তাঘাট,
জনশূন্য রাস্তাঘাট, সবাই যার যার মতো বাসায় চলে গিয়েছে।
সবাই যখন ঘুমে ব্যস্ত তখন বিদ্যুৎ কর্মীরা বিদ্যুতের লাইন সচল করতে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, সবাই যখন ঘুমে ব্যস্ত তখন বিদ্যুৎ কর্মীরা লাইন সচল রাখতে ব্যস্ত। আমি আছি সাথে, আমার সহকর্মী এমডি ইয়াসিন রিয়া আছে সাথে, সে আমার সর্বক্ষণিক সহকর্মী এবং সহযোদ্ধা। ম্যাক্সিমাম সাধারণত ম্যাক্সিমাম কাজগুলো আমি তার সাথে করে থাকি। সে যদি কাজ, সে আমার সাথে থাকে সবসময় কাজ, সবসময় কাজের মান এবং কি গ্রাহক সেবার মান সবসময় ভালো হয়। আস্তে আস্তে যান,
এরা কারা এত রাত্রে রাস্তা?
মানুষ হয়তো গরমের মধ্যে ঘুমাইতে পারতেছে না, নীরব দেখতেছে, নীরব নিস্তব্ধ, আশেপাশে মানুষজন নাই বললেই চলে। মাঝে মধ্যে দুই একজন হয়তো ফাঁকে ফুঁকে হয়তো দুই একজন বের হয়ে আসতেছে। এখন সম্পূর্ণ নীরব নিস্তব্ধ। বিদ্যুৎ সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই যখন ঘুমে ব্যস্ত বিদ্যুৎ কর্মীরা, তখন গ্রাহককে বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য ব্যস্ত প্রস্তুত। আমরা সর্ব সর্ব সবসময় বিদ্যুৎ যোদ্ধারা গ্রাহককে সেবা দেওয়ার জন্য সবসময় আমরা প্রস্তুত থাকি। অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, পাশে ফলো।